বাংলাদেশে ফল কিনতে গেলে আপনি তিনশো টাকার উপরে যেতে হবে। আর বিক্রেতা বলল যে ভারতে ফল কিনতে গেলে আপনি একশো বিশ, ত্রিশ, চল্লিশ এর মধ্যে আপনি কেনাকাটা করতে পারেন। পৃথিবীর অন্যান্য দেশে এরকমভাবে কেনাকাটা করা যায়, কিন্তু বাংলাদেশে কেন এরকম না? আর শিরোনামে দেখেছেন কিংবা ভিডিও ফুটেজ দেখছেন পঞ্চাশ টাকার ব্যাপার, এটা একটু খোলাসা করি আপনাদেরকে। বিক্রেতার স্বীকারোক্তি অনুযায়ী তিনি বলছেন যে তিনি দুই হাজার সাত আটের দিকে তার ব্যবসা জীবন শুরু, তখন তিনি তার দোকানে এই আপেল কিংবা কমলা পঞ্চাশ কিংবা পঞ্চান্ন টাকা কেজি হিসেবে তার ঘরে ঢুকতো। তখন সে আশি নব্বই টাকা বিক্রি করে তার মোটামুটি লাভ হতো। সেই আপেল এখন তাকে বিক্রি করতে হয় দুইশো ষাট, আশি, নব্বই, তিনশো, সাড়ে তিনশো। তিনি যে কথাটা বললেন যে বিদেশে কিন্তু দামটা এত বাড়ে নাই, এই দামটা দিনে দিনে বাংলাদেশেই বেড়ে গেছে। তা বললাম কেন বাড়ছে? বলছে যে ইম্পোর্টাররা আমাদেরকে যে মেসেজ দেয় যে একশো এগারো টাকা, একশো টাকার ফলে ভ্যাট দিতে হয়। যদি ইম্পোর্টারের তথ্য সঠিক হয়ে থাকে তাহলে বিক্রেতা বলছে যে সরকার এখানে একশো এগারো টাকা যদি এক কেজি ফলের উপরে, মানে একশো টাকার ফলে একশো এগারো টাকা ভ্যাট নেয়, আবার ইম্পোর্টারের গোপন লাভও নেয়, তাহলে সর্বশেষ তো জনগণকে তিনশো টাকা দিয়েই ফল কিনতে হবে। সেটা আপেল হতে পারে, কমলা হতে পারে, মাল্টা হতে পারে, আঙ্গুর হতে পারে। আমার মনে হয় পৃথিবীর একমাত্র বাংলাদেশ যেখানে ফলের দাম অনেক বেশি। তার দুটো কারণ, ইম্পোর্টারের গোপন অতিরিক্ত লাভ, আর পরের কারণ হচ্ছে সরকার, অথবা প্রথম কারণ সরকারকে ধরতে পারেন, কারণ একশো টাকার ফলে একশো এগারো টাকার ভ্যাট। তা বিক্রেতাকে বললাম যে আপনার তথ্য কি শতভাগ সঠিক কিনা? বলছে আমরা কাস্টমাররা যখন আইসা বলে দাম বেশি কেন কিংবা লেখালেখি হয়, তখন আমরা মাঝে মধ্যে ইম্পোর্টার থেকে জিজ্ঞেস করি দাম কি একটু কমানো যায় না। তখন ইম্পোর্টারদের কাছ থেকে সরাসরি মেসেজ আসে যে একশো টাকার ফলে একশো এগারো টাকা ভ্যাট দিতে হয়, তাহলে এবার আপনি হিসাব করেন আমি কত টাকা দাম আপনাকে ধরছি। তো এখন জনগণ হিসেবে আমাদের প্রত্যাশা এবং আমাদের চাওয়া কি, সরকার এই জায়গায় আন্তরিক হতে হবে। তাদের ভ্যাটের ব্যাপারে যদি তথ্য সঠিক হয়ে থাকে, সঠিক হওয়ারই কথা। খেজুরের ব্যাপারে আমরা জানি এক দেড়শো টাকা ভ্যাটের ব্যাপার আছে, একশো টাকার খেজুর একশো টাকার উপরে ভ্যাট দিতে হয়। তো এই জায়গায় একটু সরকার আন্তরিক হয়ে কমাতে হবে। আর দ্বিতীয়ত ইম্পোর্টারদেরকে সরকার কর্তৃপক্ষ থেকে নজরদারি করতে হবে যে তারা অন্ধকারভাবে কোনো কিছু করছে কিনা, বিদেশ থেকে সে কত টাকায় ফলটা আনতেছে এবং সরকার এখানে কত টাকা ভ্যাট বসিয়ে ওইটা একটু কমিয়ে আসলে কত টাকার দাম নির্ধারণ করে দেওয়া দেওয়া যায়, জনগণ যেন একটু ফল খেতে পারে। সেটা বাচ্চার জন্য হতে পারে, তারপরে অসুস্থ মানুষের জন্য হতে পারে, কিংবা স্বাভাবিক মানুষের জন্য এটা দরকার আছে। আবার ফলের মধ্যে কোনো ভেজাল টেজাল I love you স্প্রেটে করে কিনা ওইগুলো একটু দেখা দরকার আছে। সব বিষয়ে একটু আন্তরিক হতে হবে। এখন ফেলে রাখছে, আচ্ছা একজনকে দায়িত্ব দিচ্ছে, ও একটু আলগাপাতি খায় লয়, মানে একটা চলছে আর কি, সেরা বেড়ার বাংলাদেশ, বাংলা শেষ। এখন যেই আসে, এটা কিন্তু আমার কোনো সরকারকে বলেন না যে হ্যাঁ না ইউনূস পারে না, অমুক পারে না, সবাই এই জায়গায় উদাসীন। একটু আন্তরিক হতে হবে। ভেতরের গল্পগুলো আপনাদেরকে শোনাই, যেন এই প্রজন্ম সঠিক না হলে পরের প্রজন্ম যেন জেগে ওঠে সোনার বাংলাকে সত্যিকারের সাধারণ মানুষের বাংলা করতে। আল্লাহ হাফেজ।